আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে চৌকাঠগুলি দেখতেছেন এগুলো লোহা কাঠের, লোহা কাঠের নাইজেরিয়ান লোহা কাঠের শাড়ি কাঠের চৌকাঠ। এটা যাবে বরিশাল, বরিশাল গৌরনদী যাবে, বরিশাল গৌরনদী যাবে সাইদ সাহেবের। সেই ভাই আমার একজন পুরান কাস্টমার, তো আমার থেকে আগে চৌকাঠ নিয়েছিল, তো এখন আবার চৌকাঠ আর পাল্লা। তো এরকমই কার কখন লাগবে তো জানা যায় না, প্রথম মাল নিবে, হ্যাঁ, তারপরে আবার নিবে, তারপরে আবার নিবে, তার যতদিন মতো লাগে নেবে। তারপরে আপনার এই যে তাদের আত্মীয় স্বজন লাগে থাকলে তাদের আত্মীয় স্বজন আলাদা নেবে, হ্যাঁ, এইভাবে। আমরা তো জানি না যে কার কখন দরজা মানে চৌকাঠ পাল্লা লাগবে, তাই না? তো সেই ক্ষেত্রে এরকম শাড়ি কাঠের, ফুল শাড়ি কাঠের আপনার লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, ফুল শাড়ি কাঠের আপনার নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এগুলা সাধারণত নকশা খুব কম হয়, তো আজকে নকশা বিদায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা নকশা 6 চৌকাঠের ভিতর নকশা করতে 1000 টাকা করে লাগে পার পিস। আর মোবাইলের আলোটা বোধহয় কমে গেল, একটু আলোটা বের করে নেই, বাড়ায় নেই। তো যাই হোক, বাড়াইলাম, আপনারা কিছু মনে করেন না, কারণ আমার মোবাইলে দিয়ে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। দেখেন কাঠের কোয়ালিটি, পুরা শাড়ি কাঠের 100% আপনার শাড়ি কাঠের যদি হয় লোহা কাঠ তাহলে এরকম হবে। এগুলা নকশা সহকারে 7000 টাকা করে 6 আড়াই চৌকাঠ, নকশা ছাড়া হইলে 6000 টাকা, নকশা ছাড়া হইলে 6000 টাকা পার পিস চৌকাঠ, এই লোহা কাঠের চৌকাঠ আর 6 আড়াই চৌকাঠ। আর আপনার নকশা করার কারণে 1000 টাকা করে বাড়ছে। এই যে দেখেন, এটা প্রত্যেকটা চৌকাঠের উপরের মাথা বলি আমরা, এইভাবে করে দেওয়া। হ্যাঁ, তা সাইদ ভাই, সাইদ সাহেবের যাবে এলাকা বরিশাল গৌরনদী যাবে। তা এই চৌকাঠের সাথে ভাইরা আবার পাল্লাও আছে বেশ কিছু, হ্যাঁ, তো ভাইরা আবার পাল্লাও আছে ইনশাল্লাহ। তো পাল্লাগুলো আবার আমার কারখানায়, হ্যাঁ সরি, আমার এই যে শোরুমে, আমার শোরুমটা আবার রোডের ওই পারে, এই পারে কারখানায় ফ্যাক্টরি, আর ওই পারে দোকান আমার, মানে শোরুম, ওই জায়গায় সিএনসি মেশিন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি, যার যেভাবে লাগে সব কিছু আমরা করে থাকি ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, হ্যাঁ, সব ধরনের। তো এটা হলো সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার, হ্যাঁ, সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার।